হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত বিপন্নপাড়া স্পোর্টিং এ্যাসোসিয়েশনের পরিচালনায় ঐতিহ্যবাহী পুজোটি উদ্বোধন করেন হাওড়া জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও দুর্গোৎসব কমিটির প্রধান উপদেষ্টা মাননীয় সীতানাথ ঘোষ মহাশয়। অরবিন্দ সর্দার পুজো কমিটির পক্ষ থেকে জানান, এবছরের থিম "ফিরিয়ে দাও শৈশব"। ছোট ছোট ছেলে মেয়ে থেকে সকলেই মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদের সামনে তুলে ধরা হয়েছে ভালো খারাপ দিকগুলো। বিশেষ করে শিশুদের ওপর এই প্রভাব থেকে সরিয়ে আনার জন্য থাকছে পুরনো দিনের খেলা, ডাঙ্গুলি, টায়ার নিয়ে দৌড়ানো, লাট্টু, ঘুড়ি ওড়ানো, লুকোচুরি খেলা এবং আরও অনেক খেলা মানুষ ভুলে গিয়েছে সেই সব ভাবনা নিয়ে এই মণ্ডপ। এই পুজোর দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে। এই পুজো দিয়ে এলাকার মানুষের আনন্দ মেতে উঠেছে।
হ্যাঁ, মোটামুটি আমরা পুজো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের গতকালকে আমাদের উদ্বোধন হয়ে গেল। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় সীতানাথ ঘোষ মহাশয়ের ওনার হাত দিয়ে উদ্বোধন হলেন এবং আমাদের মহারাজজিকে বলা হয়েছিল উদ্বোধনের জন্য, আরও অতিথিবৃন্দ সব ছিল। এবং এখানে মোটামুটি একটা যে উৎসব যে আমাদের চলছে সারা বাংলা জুড়ে, একটা উৎসবমুখর বাঙালি সবাই মোটামুটি আমাদের প্যান্ডেলে আসছে এলাকা থেকে এবং প্যান্ডেল পরিদর্শন করছেন, সবাই মোটামুটি প্রশংসাই করে যাচ্ছেন যে আমাদের যে চিন্তা ভাবনাটা, আমাদের যে সমাজকে যে মেসেজ দেওয়াটা, তারা ওনাদের খুবই ভালো লাগছে এবং ওনারা বলেও যাচ্ছেন যে না, এটা সত্যি খুব একটা নতুন ভালো চিন্তাভাবনা, এটা সমাজকে একটা শিক্ষা দেবে।
তা থিমটা কি আপনাদের?
আমাদের থিম হচ্ছে ফিরিয়ে দাও শৈশব।
বলুন শৈশব নিয়ে।
শৈশব মানে 90 দশকের চিন্তা ভাবনা করুন, আমাদের যে ছেলেবেলাটা যেভাবে কেটেছে, আমরা আমাদের যে পড়াশোনা বাদ দিয়ে যে অবসর সময়টা আমরা নানারকম খেলাধুলা করতাম। এই ধরুন সাইকেলের টায়ার চালানো থেকে শুরু করে ডাঙ্গুলি, গুলি খেলা, হাডুডু, অনেক কিছু খেলা আমাদের ছোটোবেলা আমরা যে খেলেছিলাম। কিন্তু এখন দেখুন, এখন যে বর্তমান প্রজন্ম মোবাইল ফোনের মধ্যে ঢুকে আছে। দেখুন, মোবাইল ফোনটাও যুগের সাথে সাথে চলবে, ফোনটাও জরুরি, কিন্তু আমরা যারা গার্জেনরা আছি তাদের অবশ্যই দরকার যেন ফোনটা যেন অপব্যবহার না হয়। কারণ বাচ্চারা যেভাবে ফোনের মধ্যে ঢুকে আছে, তারা খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুতে তাদের ফোন লাগছে। এর ফলে কী হচ্ছে, তারা ফোনের মধ্যে থাকছে, ফোন অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। এবং আমাদের বাচ্চাই তো বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আমরা যদি এই ফোন থেকে বের করে যদি আমাদের আরও যেসব কাজকর্ম আছে তাদের যদি শেখাই যে তোমরা এইগুলো করো এবং পড়াশোনার দিকে জোর দিই, তাহলে কী হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা আরও সুন্দর হবে।
প্রতিমা।
হ্যাঁ, প্রতিমার মধ্যে নতুনত্ব বলতে আমাদের যে থিম হয়েছে সেই থিমের উপর বেশ করে একটা সাবিকিয়ানা প্রতিমা আমরা করেছি।
সমাজকে কি মেসেজ?
এটাই দিতে চাই, দেখুন প্রত্যেকটা বাড়িতেই বাচ্চা আছে, আমার বাড়িতেও বাচ্চা আছে, যে আপনারা আসুন, এটা দেখে যান। এবং প্রথমত তারা এলে তাদের পুরনো স্মৃতিটা প্রথম যখন ঢুকবে তাদের পুরনো স্মৃতিটা পুরো একদম ভেসে উঠবে। যখন তারা এই ভিতরে ঢুকবে তখন এখন বর্তমান প্রজন্ম যেটা চলছে, যে ক্ষতিটা বাচ্চাদের মধ্যে হচ্ছে, তারা কিন্তু সেটা অনুভব করতে পারবে। আশা করি তারা অনুভব করতে পারলে বাচ্চাদেরকে নিশ্চয়ই তারা গাইড করবে।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ সর্দার।
আপনি ক্লাবের?
আমি ক্লাবের ট্রেজারার।